Hello everyone, this is Masud Rana and welcome back to another short video here. আমরা আমাদের স্কিনে বেসিক স্কিন কেয়ারের পাশাপাশি এমন একটা প্রোডাক্ট অনেক সময় হচ্ছে চাই, যেই প্রোডাক্টটা ব্যবহার করলে আমাদের স্কিনে থাকা পিম্পল স্পট, আমাদের স্কিনে থাকা pigmentation, আমাদের স্কিনে থাকা ফ্রিকেলস অ্যান্ড হচ্ছে সানটেন, এই জিনিসগুলো যেন হিডেন হয়ে যায়। কারণ আমরা অনেক প্রোগ্রামে যাওয়ার সময় হেভি মেকআপ করার পরেও যাদের স্কিনের স্পটগুলো হচ্ছে ভিজিবল থাকে, তাদের ক্ষেত্রে হচ্ছে খুবই ইফেক্টিভ ভূমিকা রাখবে আমাদের এই চমৎকার প্রোডাক্টটি, যেটা হচ্ছে গ্লুটাথিয়ন অ্যাট ওয়ান্স ক্রিম। খুবই চমৎকার, just thirty M L of capacity, but এটাতে আপনার পরিমাণটা লাগবে খুবই অল্প। কিভাবে আপনি স্কিনে অ্যাপ্লাই করবেন? জাস্ট আপনার বেসিক স্কিন কেয়ারটা আপনি করে ফেলবেন। বেসিক স্কিন কেয়ার করার পর অল্প পরিমাণ নিয়ে নেব এবং এইটাকে আপনি অ্যাপ্লাই করার পর এটাকে খুব জেন্টলি হচ্ছে ম্যাসেজ করে দিন। So glutathione at once cream আপনি যখন স্কিনে অ্যাপ্লাই করবেন, আপনার বেসিক স্কিন কেয়ারের পর আপনার স্কিনটাকে চমৎকারভাবে হচ্ছে এমন একটা বেস তৈরি করবে, আপনার স্কিনে থাকা কোনো স্পট হচ্ছে আর ভিজিবল হবে না। ইনফ্যাক্ট আপনার স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে এবং এইটার এই প্রচুর পরিমাণে ভিটামিন নিউট্রিশনগুলো আপনার লোমকূপের গোড়া দিয়ে গিয়ে আপনার স্কিনে থাকা মেস্তা, ফ্রিকেলস এবং pigmentation এর কোষগুলোকে আবার পুনর্গঠন করতে সহযোগিতা করবে। Thank you very much for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.